বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কঠিন থেকে কঠিনতম কাজেও জয়লাভ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, এই আমল যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, যে কাজে আপনি হাত দিবেন সেই কাজ থেকেই ইনশাআল্লাহ জয়লাভ করবেন। এমনকি পাহাড়ের মতো কঠিন কাজে যদি আটকে থাকে, আল্লাহ তাআলা আপনাকে সেই কাজেও জয়দান করবেন। এমন হতে পারে আপনার বড় কোনো কাজে আটকে আছে, আপনি চাকরি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য দাঁড় করতে পারছেন না, লাভবান হচ্ছেন না, দেখা যায় আপনার গুরুত্বপূর্ণ কোনো প্রজেক্ট পড়ে আছে, অথবা দেখা যায় গুরুত্বপূর্ণ ফাইল পড়ে আছে, এরকম অনেক বিষয় রয়েছে যে যেগুলো আটকে রয়েছে তো রয়েছেই, কোনো মতেই সেখান থেকে আপনি বের হতে পারছেন না। আমি হয়তোবা প্রত্যেকের সেই বিষয়গুলো বলতে পারবো না যে কার কোন বিষয়টি আটকে রয়েছে, তবে একটি কথা বলতে পারি যে পৃথিবীর সেরা কাজটি পাহাড়ের মতো একেবারে বড় পাথরের চাইতে কঠিন কাজও যদি হয়, আল্লাহ তাআলার রহমত আপনি যেখানে হাত দিবেন আল্লাহ তাআলা সেখানেই আপনাকে জয় দান করবেন। আপনি এটি যে কি নিজেরা যখন বাস্তব জীবনে এটাকে পরীক্ষা করবেন, নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক মানুষ এমন রয়েছে যেখানে হাত দেন সেখানে বাধাগ্রস্ত হন, দেখা যায় কোনো কাজেই আপনার সফলতা আসে না। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করে দেখেন, আপনার পিছনে জয় ঘুরতে থাকবে, চারিদিকে শুধু আপনি জয়ধ্বনি শুনতে পাবেন, কোনো দিন কোনো বিষয়ে আর ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। অতএব আপনাকে হচ্ছে আজকের এই আমলটি আমি কি বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে আর ওই অনুযায়ী আমল করতে হবে। এই আমল বর্ণনা করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা আপনাদের কাছে বলবো যে এই আমলটি করা একেবারে পানির মতো সহজ, পৃথিবীর সকল ভাই বোনেরাই এই আমলটিকে করতে পারবেন। আমি যেভাবে বলে দিব সেভাবে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। মনে রাখবেন যে এমন কিছু কথা রয়েছে যে কথাগুলো হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যবহার করতেন, আসিফ ইবনে বরখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা এই কথার দ্বারা আল্লাহ তাআলার কাছে যেটি চাইতেন আল্লাহ তাআলা তাদেরকে সেই বিষয় দান করতেন। আজকে সেই বিষয়েও আমি এই আমলের মধ্যে আপনাদেরকে ব্যক্ত করে দেবো ইনশাআল্লাহ। আজকে যে আমলটি বর্ণনা করছি এই আমলটি করার জন্য আপনি যে কোনো সোমবার দিন, অথবা যদি মনে করেন যে সোমবার আসতে আসতে আপনার অনেক বড় সমস্যা হয়ে যাবে, দরকার নেই, আপনারা হচ্ছে যে কোনো দিন ফজরের নামাজের পরেও আমল করতে পারবেন। তবে যদি সোমবার আমল করেন, যারা বিশেষ করে সোমবার দিনই আমল করতে চান তাদেরকে বলবো এই কথাগুলোকে বলে আমল শুরু করবেন। প্রথমেই বলবেন সোমবারের আকাশের মুআক্কেল ফেরেশতা, ফেরেশতাদের জর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং তার খাদেম শামকাইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ হারিস আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক কাজে আমাকে জয় লাভের জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। আপনারা একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখবেন, সেটি হচ্ছে আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমান এবং জমিনে কিছু ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন মানুষের কল্যাণের জন্যই। ঠিক আর আমি একটু আগে যাদের নাম উল্লেখ করলাম এরা হচ্ছেন সোমবারে আকাশের মুআক্কেল ফেরেশতা এবং জমিনের মুআক্কেল ফেরেশতা। আপনারা এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। তবে যদি সম্ভব হয় আমল করার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক দেওয়া আছে। যারা করতে পারবেন না তারা কি করবেন, আর যারা কিছুই করতে পারবেন না তারা আমার ইসলামিক রুকার লাইভ ভিডিও থেকে নিজেরা যদি মুখ আমার মুখ থেকে শুনেন তাতেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। আপনারা যে কাজটি করবেন, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। এমন একজন বিশেষ ফেরেশতা রয়েছেন, তিনি হচ্ছেন এই সাত আসমানের, অর্থাৎ আমরা যে আকাশে তাকালে যে আকাশ দেখতে পাই এটা হচ্ছে প্রথম আসমান। এই প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু রয়েছে সবকিছু তার হুকুমের গুলাম বানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। তিনি হচ্ছেন হযরত মিত্রুন আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং এরপরে রয়েছেন হযরত সিদখাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মিত্রুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে কিভাবে ডাকতে হয় কোনো কাজের জন্য, তাকে দিয়ে কিভাবে কাজ করাতে হয় সেটাও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি উল্লেখ করবো। এজন্য আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। এমন গুরুত্বপূর্ণ বিষয় পেয়ে যাবেন যা পৃথিবীর কেউ আপনাদের আজ পর্যন্ত বলতে পারেনি। রুহানি জগৎ অনেক আশ্চর্য একটি জগৎ। অতএব হচ্ছে এই সম্পর্কে যদি একবার জেনে ফেলেন, শুধু জানতেই থাকবেন, জানতেই থাকবেন। আপনি যে কাজটি করবেন, এই তলসামটিকে আপনার যে প্লেটের মধ্যে আপনি ভাত খান, ওই প্লেটের মধ্যে যে কোনো ফলের রস দ্বারা আপনি প্লেটের মধ্যে লিখুন। প্লেটটা একেবারে শুকনো করে নেবেন যাতে সহজেই প্রয়োজনে ডালিমের যে কোয়া রয়েছে এই কোয়া দ্বারা লিখুন। লিখার পর এটাকে সামনে রাখুন। সামনে রেখে যে কথাগুলো হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে পাঠ করতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ বনি পাঠ করতেন, যে কোনো বিশেষ কাজের জন্য আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ তাআলা সেটা কবুল করতেন। ঠিক সেই মহান কথাটি আপনারা পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালিকিন নামুশালিকিন, বারহাইলা বারহাইলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাযিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা নিজেরা পাঠ করেন আর আমার মুখ থেকে শুনেন। আপনারা হচ্ছে ওই তালসাম যে প্লেটে লিখেছেন প্লেটের সামনে রেখে লাউড স্পিকার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন পঁয়তাল্লিশ বার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। ইজাজত বিষয়টি আপনারা অনেকেই রয়েছেন বুঝেন না। আল্লাহ তাআলার সৃষ্টির রহস্যের মধ্যে অন্যতম একটি রহস্য হচ্ছে রুহানি জগৎ। এই জগতে আপনি প্রবেশ করতে চাইলে অবশ্য অবশ্যই হক্কানি কোনো ব্যক্তির ইজাজত প্রাপ্ত হতে হবে। অর্থাৎ আমল থেকেও যদি আপনি কামিয়াবি লাভ করতে চান, হক্কানি ব্যক্তির ইজাজত নিয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা সেখানে বরকত ঢেলে দিবেন এবং সাথে সাথে কামিয়াবি লাভ করবেন। এই জন্য আপনারা অবশ্যই আমল করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে যারা ইজাজত নেবেন কমেন্টের মাধ্যমে, তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে ইজাজত চাইবেন, রুচিশীল কমেন্ট করবেন, কারণ আল্লাহ তাআলা রুচিশীল মানুষদের পছন্দ করেন। আমি নিজেও রুচিশীল মানুষকে পছন্দ করি, এই জন্য দয়া করে একটু রুচিশীল কমেন্ট করবেন। কমেন্ট করার সময় চিন্তা করবেন কি কমেন্ট করছেন। আর আপনারা যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন, তারা তো অবশ্য অবশ্যই আমার সাথে কথাই বলবেন, বুঝতে পারবো তখন আপনাদের হালাত। আপনারা যে কাজটি করবেন, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে দিই। দেখবেন অনেক সন্তান রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, বারবার ফেল করে, তাদেরকে এটা খাওয়ালে কোনোদিন আর ফেল করবে না। অনেক মানুষ রয়েছেন বারবার চাকরির জন্য অ্যাপ্লাই করেন, চাকরি হয় না, আল্লাহ তাআলার রহমতে চাকরি হয়ে যাবে। অনেক মানুষ রয়েছে ব্যবসা দাঁড়ানোর চেষ্টা করেন, ব্যবসা দাঁড়ায় না। অনেক মানুষ রয়েছে অন্য কোনো কাজ করেন, কিন্তু সেখান থেকে আপনি জয়লাভ করতে পারেন না। যে কোনো বিষয়ে, কোনো খেলা বলেন, প্রতিযোগিতা বলেন, পৃথিবীর যে কোনো বিষয়ে জয়লাভ করার জন্য এই আজকের আমলটি যথেষ্ট ইনশাআল্লাহ। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে ওই যে তেলসামটি আপনি লিখলেন আপনার প্লেটের উপরে, প্লেট ভালো করে ধুয়ে খেয়ে ফেলবেন পানিগুলো। তবে অন্য কাউকে যদি করে দেন তাকে খাওয়াবেন। এক কথায় যে এটা খাবে, এই আমল করে পান করবে ওই পানি, ওই ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে এটা করবে আল্লাহ তাআলা তাকে ওই উদ্দেশ্যেই জয়লাভ দিবেন ইনশাআল্লাহ। আরো অনেক বিষয় রয়েছে, আমি হয়তো উল্লেখ করতে পারলাম না, নিজেরা একটু বুঝে নেবেন দয়া করে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমত করতে পারি এবং আল্লাহ তাআলা আমাকে উচ্চ মাকাম দান করেন, বিশেষ করে নেক হায়াত দান করেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।